যাত্রাপথে রাম, লক্ষ্মণ এবং বিশ্বামিত্র একটি পাথরের মূর্তির সামনে এসে উপস্থিত হন। তখন বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে অহল্যার কাহিনী শোনান। এই অহল্যা পাথরে পরিণত হয়েছিলেন নিজের স্বামীর অভিশাপে। কেন উনি অভিশাপের শিকার হয়েছিলেন জানতে চান তো? হ্যালো, আমি অনন্যা, welcome to এক মিনিটের মহাকাব্যের গল্প। অহল্যাকে প্রভু ব্রহ্মা সৃষ্টি করেন এবং ঋষি গৌতম ওনাকে স্ত্রী হিসেবে লাভ করেন। তিনি অত্যন্ত সুন্দরী এবং পবিত্রতার জন্য পরিচিত। একদিন ঋষি গৌতম যখন দূরে ছিলেন, তখন দেবরাজ ইন্দ্র অহল্যাকে দেখেন এবং তার সৌন্দর্যে মুগ্ধ এবং প্রভাবিত হন। তিনি ঋষি গৌতমের ছদ্মবেশে অহল্যাকে প্রতারিত করেন এবং ওনার সাথে সঙ্গম করেন। ছদ্মবেশধারী ইন্দ্রকে চিনতে পেরেও অহল্যা কোনো প্রকার প্রতিবাদ করেননি। তারপর ঋষি গৌতম ফিরে এসে সমস্ত ঘটনাই বুঝতে পারেন এবং রেগে গিয়ে উনি অহল্যাকে অভিশাপ দেন, তুমি পাথরে পরিণত হবে, এবং ইন্দ্রকে অভিশাপ দেন, ইন্দ্র তার কাজের জন্য নপুংসক হবে। এই ঘটনার অনেক বছর পর রামের পায়ের স্পর্শে অহল্যা অভিশাপ মুক্ত হয়।